কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। বহুত জিনিস এন আছে যে আত্মন পছন্দ লাগে, কিন্তু এন আল্লাহ বলি খারাপ, আল্লাহ বলি ক্ষতি। আর বহুত জিনিস আছে আত্মন পছন্দ লাগে, কিন্তু ইয়ানোর মধ্যে আল্লাহ কল্যাণ। তা আল্লাহ হদে তোমার আল্লাহ সন্ধান বালা হইব, সন্ধান খারাপ হইব, ইয়ান আই জানি দে, আই বানাইয়া দে তাল্লাহ, তুই কেন জানিবে? তো আল্লাহ নির্দেশ দিতে ইমানদারল তোমরা নিজে জাহান্নামত্তন বাঁচো, নিজের পরিবারেরও জাহান্নামত্তন বাঁচো। এখন হন একখান জিনিস যদি বাঁচতে হয়, জিনিস ইয়ান দেখানো করিব। আল্লাহ বছর ইতারা আমাদেরকে শুনি পারি। এই যে রেট বেশি নয়, দশটা পনেরো দে জোরান না হন। ও হন একখান জিনিস তুমি বাঁচতে হইলে জিনিস ইয়ান দেখানো করিব না, অত তা ভরিব, নহলে দেখা ভরিব, তুই না বাঁচিতে পারিব। অনর যদি শুনি গিয়া হওয়াটা তুই সুরা ফিরা বিয়ার মেলা, তুই ফৌরিত তো বাঁচিস। তুই ফৌরিত তো বাঁচন মানে কি, যেটা যেটা ফৌরে সেটা নযাইব। আর জনের বাবা হতে তুই কুত্তর তো বাঁচিস, তুই কুত্তা হন্য সল হন্য এটা তুই চিনা নকরিবা গদি। ইটো যদি কুত্তারে সল মনে করে, সল কুত্তা মনে করে বাঁচিতে পারিব না। এখন আল্লাহ হদ তোমার জাহান্নামত তুমি বাঁচো। জাহান্নাম এটা কেন আছে না টাংখালি বাংলাদেশত কেন নাই আজ পর্যন্ত খনিকে দেখি না, এত কিছু স্বপ্নত দেখে, জান না স্বপ্নত দেখে না, দেখলে মানুষের কইব না। তখন আল্লাহ আরো হদ জাহান্নামত তুমি বাঁচি বললাই, আবার আর পরিবারেরও হদ জাহান্নামত তুমি বাঁচাই বললাই। জিনিসই নাই জিন্দগি স্বপ্ন ন দিয়ে না তো বাঁচছিম কেন করি হাতা বুঝে না জানিস। জাহান্নামত তুন বাঁচি বললে জাহান্নামি ইয়ান দেহা ভরিব অথবা তাহা ভরিব, তুই বেশিম দে না। বাঘতুন বাঁচি বললে বাঘ দেহা ভরিব, বাঘ তাহা ভরিব। ফৌরতুন বাঁচি বললে ফৌর তাহা ভরিব, কুত্ততুন বাঁচি বললে কুত্তা তাহা ভরিব, কুত্তাই বা চিনা ভরিব। ইয়া জাহান্নামতুন বেশিম কেন করি ন দে যুদ্ধ কোনোদিন, আর পুরা পৃথিবীত নাই যুদ্ধ, বেশিম কেন করি। আয়াতের তফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হল লেহেদে জাহান্নামতুন বাসন মানে গুনাত্তুন বাসন। গুনাত্তু বাঁচিলে আল্লাহ বান্দাইবারে জাহান্নামতুন বাঁচাই দিব। সুবহানাল্লাহ।
তাহলে যে সমস্ত নাফরমানি গুনার হারণে জাহান্নামত যা পরে, এইলে গুনাহ ইনতুন বাসন মানি নিজরে জাহান্নামতুন বাসন। আর নিজের পরিবারের জাহান্নামতুন বাসন মানি নিজের পরিবারত এমন একখান পরিবেশ গঠন করি দেন যেই পরিবেশত তাহিরে অনর সন্তান, অনর নাতি, অনর জি ইতারা গুনাহ করতে লজ্জাবোধ করে, শরমাই, ডরাই, এই একখান পরিবেশ অনর পরিবারের মধ্যে গঠন করো। আজ মুসলমান হলর সমাজ এমন ভাবে নিকৃষ্ট সমাজে পরিণত হইয়ে, নিকৃষ্ট জাতিয়ে পরিণত হইয়ে, এমন ভাবে নষ্ট হয়ে দে, বাপে ফুতে এক গরত এক রুমত বই, মাই জিয়ে এক গরত এক রুমত বই, উলঙ্গপনা বেহাইয়াপনা নাচ গান সাথ এক গরত বই। এই গড়িয়ার মধ্যে ফুয়ায় গুণা করতে ডরাইবে নাকি? অনর সন্তানের অনেক পরিবেশ গঠন করে যান। বুড়া হালে যে ইরে হুজুর হলর এন হনত বড় হুজুর একটা মা বাবার ওয়াজ গিয়ে না কেন দে বলে হতা না মানে দে, ওয়াজ সারা হতা মানে দে, এই কেন পরিবেশ গঠন করো না। তোমার ফুয়াশার যদি জাহান্নামতুন বাঁচাইতে চাইলে ফুয়াশার হক আদায় করো। কি আদায় করো? হজর ফুয়ার হক কি আবার মা বাবার হক না? না, মা বাবার হক ফুয়ার উয়ার দুই নম্বরত, ফুয়ার হক মা বাবার উয়ার এক নম্বরত। কোরআন হাদিস অনে রিচার্জ করন, যে সমস্ত মা বাপের নিজের ফুয়ার হক আদায় করে, এই ফুয়া জিন্দগিত মা বাবার হক আদায় করতে না। আর তো মনে করি যে শুধু ফুয়া চায় মা বাপ মারা গেলে সম্পত্তি পাই দিয়ে নয়। একজন সন্তান দুনিয়াতে আইবার আগে হইতে বাপতুন হক পায়। দুনিয়াতে যে সন্তান ইবা নয় আইবার আগে হইতে বাপর ওর প্রথম নম্বর সন্তানের হক হইয়ে দে, ও আমার আব্বু আরোগ্য দিনদার মার মাধ্যমে দুনিয়াতে আইবার ইন্তজাম করো। সন্তানের প্রথম নম্বর হক হইয়ে দে বাপর ওর কি, এই ফুয়াই বেল্লাই দিনদার মা ব্যবস্থা করো। কেয়া মা ভালো হইলে সন্তান ভালা। একজন বিজ্ঞানী হইও, নেপোলিয়ন বিজ্ঞানী কি হই দে, give me a good mother, আরোগ্য ভালো মা দ, আয় তোমার আরোগ্য ভালো জাতি উপহার দিয়ে। ইয়েন কোরআন হাদিস নয়, উগ্র বিজ্ঞানীর উক্তি, কিন্তু বেল্লাই কোরআন হাদিস হলে একটু একটু মিলেরও কি, মা যদি বালা হয় সন্তানও ভালো। এতাল্লা সন্তানের প্রথম নম্বর হক হইয়ে দে বাপর ওর আরোগ্য বালা মা দ।
আর আঁই যদি ভালা ইয়ানরে প্রাধান্য ন দি, টিঁয়ারে প্রাধান্য দিয়ি, গুষ্টিরে প্রাধান্য দিয়ি, সৌন্দর্যরে প্রাধান্য দিয়ি, ফেসবুকর আইডিরে প্রাধান্য দিয়ি, চঁরিরে প্রাধান্য দিয়ি, ডিগ্রিরে প্রাধান্য দিয়ি, বেগ্গিন ফাইবা, দ্বীন্নান যদি ন থাহে দে অয়, এত্তুন সন্তান অইবো দুন, কে চুর অইবো, ডাহাইত অইবো, সন্ত্রাস অইবো, মাদকাসক্ত অইবো, ইয়াবাল্লা জড়িত অইবো, সন্ত্রাসী কর্মকাণ্ড গরিবো, নিজরেও ফসাইবো, সমস্ত জাতির লাই বলিয়েরে ইবা বোঝায় পরিণত অইবো। এতল্লাই সন্তানর হক পিতা মাতার উঅর কি, এই জিনিসিন জানা থাহন দরকার। আঁত্তুন আঁর ফোয়ায় কি ফাইবো, আঁই কি দিয়ি, কি দির? যদি আঁই আঁর ফোয়ার হক আদায় ন গরি দে অয়, এই ফোয়া ইবারে যেতুক্কুন দিয়েরে ওয়াজ গরাইবা গরো, টেকনাফর মহতুম সাব ন, আরমানি সাব ন, দেশত্তু ন, বিদেশত্তু আনিয়েরে যদি ফিষিয়েরে রস হাবাই দিলেও জিন্দেগি দিতে মা বাবার খেদমত গইত্তো ন। কিয়া? তুঁই নিজে বাফ অইয়েরে যেত্তে ফোয়ার হক আদায় ন গরো, ফোয়া ইবা তোঁয়ার হক আদায় গইত্তো ন। এতল্লাই দুনিয়াত সন্তান আইবার আগে বাফত্তুন সন্তানে হউয়ান হক ফাইবো? এডে তিন্নুয়ান অল। এক দুইজনে জানার দেন, কেন ন মাতেরে দেহন না? হউয়ান? দুইয়ান। এক নম্বর, সন্তান ইবার উগ্গা দিনদার মা দঅ। হাদিস শরীফর মইধ্যে আছে, চাইরগান জিনিস চাইয়েরে মানুষ বিয়া গরে। হউয়ান জিনিস চায়? বিয়ার মইধ্যে মাইয়াফোয়ার ক্ষেত্রে চাইরগান জিনিস চা যায়।